গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম নতুন রেসিপি, খুবই টেস্টি এবং ইজি রেসিপি চিকেন বাইট। অনেক সময় আমরা রেস্টুরেন্টে গিয়ে এরকম চিকেন বাইট খেয়ে থাকি। এই চিকেন বাইটের রেসিপিটা যদি খুব সহজভাবে আপনি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে চিকেন বাইটের রেসিপি। চিকেন বাইট বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 বোনলেস চিকেন, আর সাথে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা রসুনের কোয়া 10 থেকে 12টা এবং 1 থেকে 2 ইঞ্চি আদা। প্রথমে চিকেনগুলোকে কেটে নেব। চিকেনগুলো কিউব সাইজের করে কেটে নিচ্ছি, ঠিক এরকমই একটু কিউব সাইজের করে কেটে নিতে হবে। প্রত্যেকটা চিকেন আমি এরকমভাবে কেটে নেব। চিকেনগুলো কাটা হয়ে গেলে এরপরে দেখুন রসুনগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কিছুটা রসুন আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নিলাম আর কিছুটা গ্রেট করে নেব। এগুলো ম্যারিনেট করার জন্য ইউজ করব। দেখুন কিছুটা রসুন আমি একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। এরপরে আদাটাও কিন্তু গ্রেট করে নেব, সেটাও ম্যারিনেট করার জন্যে। এখন চিকেনগুলো একটা বড় পাত্রের মধ্যে রেখে ম্যারিনেট করে নেব। বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে তারপরে গ্রেট করা রসুন, আদা এবং ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ গোলমরিচের পাউডার দিয়ে দেবো, হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার পাউডার, আর দিয়ে দিচ্ছি বড় এক চামচ সাদা তেল, বড় 2 চামচ ময়দা। এই সবগুলো দিয়ে বেশ ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রেখে দেবো আধা ঘন্টা রেস্টে, যাতে করে মশলাটা বেশ ভালোভাবে সেট হয়। একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম। এই চিকেনগুলো এখন আমি ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে চিকেনের পিসগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনগুলো ফ্রাই করে নেব। কিছুক্ষণ পরে যখন চিকেনের কালারটা এরকম হয়ে আসবে, অর্থাৎ ব্রাউন কালার হয়ে আসবে, তখন তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব। বাদবাকি যে চিকেনের পিসগুলো ছিল সেগুলোও কিন্তু একইভাবে ফ্রাই করে নেব। 7 থেকে 8 মিনিট ধরে ফ্রাই করে নেব। দেখুন এই চিকেনগুলোর কালারও যখন ব্রাউন কালার চলে আসছে তখন আমি তেল থেকে তুলে নিলাম। এখন অন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলেই দিয়ে দেবো বাটারের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা রসুনগুলো। রসুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে 1 চামচ ময়দা।
ময়দাটাও দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেখুন অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোলমরিচের পাউডার, 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, 1 চামচ টমেটো সস, 1 চামচ দেব সোয়া সস। সসগুলো দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। এখন চিকেনগুলো আমি দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে বেশ ভালোভাবে এই সসটার সাথে মাখিয়ে নেব। সসের সাথে মাখিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিয়েও কিন্তু চিকেনটা হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো।
এই সময়
দিয়ে দেবো ছোটো 1 চামচ অরিগানো পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। দেখুন এতক্ষণে কিন্তু সসটা চিকেনের গায়ে বেশ ভালোভাবে লেগে গেছে। তৈরি হয়ে গেছে চিকেন বাইট। চিকেন বাইট রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে রেসিপিটা। আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়নি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। আর যদি আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।